নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো। আজ আমরা দর্শন করতে চলেছি আমাদের একান্ন সতীপীঠের এক সতীপীঠ চিন্তাপূর্ণিমা মাতা, হিমাচল প্রদেশের চিন্তাপুরে অবস্থিত চিন্তাপূর্ণিমা মাতা। চলো বন্ধুরা, সঙ্গে থেকো, দেখতে থেকো। আর যেতে যেতে আমি মাতার চিন্তাপুরে আবির্ভাব হওয়ার হিস্টোরি তোমাদের বলার চেষ্টা করব। পুরাণ অনুসারে দেবী সতী মাতার বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ থেকে শক্তিপীঠের নির্মাণ হয়েছে। এর পিছে এক বিশাল কথা আছে। কথা কি অনুসারে দেবী সতী তার পিতা দক্ষের বিরুদ্ধে গিয়ে ভগবান শিবের সঙ্গে প্রেম বিবাহ করে। এর প্রতিশোধ নেওয়ার জন্য প্রজাপতি দক্ষ বৃহস্পতি সব নামক যজ্ঞের আয়োজন করে। আর এই যজ্ঞে ব্রহ্মা, বিষ্ণু, ইন্দ্র সব দেব দেবতাকে আমন্ত্রণ করেন। কিন্তু প্রজাপতি দক্ষ জেনে বুঝে তার জামাই ভগবান শিব এবং তার মেয়ে সতীকে আমন্ত্রণ করেন না। মহাদেব মানা করা সত্ত্বেও দেবী সতী সেই যজ্ঞে গিয়ে উপস্থিত হন। তার বাবা দক্ষকে প্রশ্ন করেন, সে মহাদেবকে কেন আমন্ত্রণ করেননি, কারণ কি? দক্ষ তখন খুব রাগান্বিত হয়ে মহাদেবকে খারাপ ভাষা প্রকাশ করে। আর এই অপমান মাতা সতী সহ্য করতে না পেরে যজ্ঞের অগ্নিতে নিজের জীবন আহুতি করেন। ভগবান শিব তখনই ঘটনা বুঝতে পারে, ভয়ঙ্কর তাণ্ডব চালায় আর প্রজাপতি দক্ষের মস্তক শিরচ্ছেদ করে এবং মাতা পার্বতীর অন্তিম শরীর কাঁধে নিয়ে তাণ্ডব এবং ধ্বংস নৃত্য শুরু করে। তখন ভগবান বিষ্ণু এই বিশ্ব ব্রহ্মণ্ডল রক্ষা করার স্বার্থে তার সুদর্শন চক্র দিয়ে মাতা পার্বতীর শরীর টুকরা টুকরা করে দেয় এবং এই টুকরা যে স্থানেই পড়ে সেই স্থানেই শক্তিপীঠ বলে। এ শক্তিপীঠ পুরো ভারত মহাদেশের পর ছড়িয়ে পড়েছে। ভগবতে আছে একশো আটটি, গীতায় আছে বাহাত্তরটি এবং পুরাণে একপঞ্চাশটি শক্তিপীঠের কথা বলা হয়েছে। মাতা পার্বতীর চরণ পড়ে এইখানে এসে। এছাড়াও মা যখন দুর্গা রূপে অসুরের সঙ্গে লড়াই করে অসুরকে পরাজিত করে এবং অসুরকে বধ করে, তখন পুরা বিশ্বের দেবতাগণ চিন্তামুক্ত হয়ে যায়। তাহারই সূত্রপাত ধরে মন্দিরের নামকরণ করা হয় চিন্তাপূর্ণি মাতা। আর মন্দিরের সূত্র ধরে এই জায়গার নাম চিন্তাপূর্ণি। তোমরা হিমাচল এলে অবশ্যই এই চিন্তাপূর্ণি মাতা মন্দির দর্শন করবে। তা মাতার মন্দির দর্শন করে নিয়েছি, তোমরাও আমাদের সঙ্গে মাতার মন্দির দর্শন করে নিয়েছো, অবশ্যই তোমাদের ভালো লেগেছে। আর সঙ্গে থেকো, ভালো থেকো, বাই বাই, টাটা। সবাই একসঙ্গে বলো জয় মাতা দি।